কইছি যাক দান্ডি কাটতে গিয়া হেডা না।
মলম লাগাইয়া দিল ফাটাই ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিল ফাটাই,
এই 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 কি কইছাস কি কইছাস?
কি কইতাম?
মলম লাগাইয়া দিল ফাটাই ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিল
ফাটা
এই চুপ, শরম সরা বেটি,
ফাটাই।
এই তোর ঘরে তোর ভাই কি বাপ ভাই নাই?
শরম করে না।
বাপ ভাই আছে কিন্তু আইনের আল্লাহ একটা জামাই নাই।
C C C C C C
কয় কি কয় কি হুন আল্লাহ অবস্থা। মলম তোর কই লাগাছে, ফাড়া লাগাছে না কি লাগাছে? আমরা কই লাভ আছে?
ঠিক বলেছ,
এটা আইনের আরে কইছি না তো,
কারে কইছ? এই নাইটের সময় দেখে হারি কই আরছ, আঙ্গুর কইছ না, এটা আঙ্গুর কইছ না।
তোর সে সারানের বেশ, আবার ইফটিজিং করো সারান রে।
ইফটিজিং করছি না আমরা, আমরা এনে গান গায়ে গায়ে যাইতেছি।
গান গায়ে আইতাছি।
আসল কথা হইছে বাপ মা বালা না, বাপ মা বালা থাকলে
ও ঠিক,
কার বাপ মা বালা না, কার বাপ মা বালা না, বাপ মার কথা কবি না, জি কবে রেছে আমারে কো।
তোর বাড়ি পরম্পরা ভালো না, ঠিক নাই, তোর হি আইছে না কিছু
পরম্পরা বালা না।
পরম্পরা ঠিকই আছে।
না লো।
দেখাই যাইতেছে, দেখাই যাইতেছে, ঠিক যে কথা নিয়ে দেখাই যাইতেছে।
আমরার মন চাইছে আমরা গাইছি, তোরারে কেডা কইছে হুনতি?
ওরে বাবা,
ওরে বাপ রে, তামসা দেখছ, আন্দার মন তাইতে আমরা গাইতি তোর কে কই ডাকতে শুনছ?
একটা কথা কইছি না, ধরকে যদি দৌড়ে লাই না তাই না কিন্তু ফাইসা যাবি, সেইরা না পালাতে পারতেছি না।
দূরে দূরে।
বাজা
কি পেছস কি পেছস?
এই
হ্যাঁ
মায়া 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 শুনো,
তোরে আমার মায়েরা হাসকে, আমি কি মায়া লাগি?
মাইডাস কে? এই ওই তোর ভাই বাপ বানসারি নাই, সারা নুর বাজে অত্যাচার করো। এই আচ্ছু কেডা মামা?
কথা বারে
হে বড় এদিকে সবাই বলছে
কাম হইছে, যাতা পড়ছে কারে যাতা।
যাতা মারতো না তো করতো নাকি? এন্ডা আমরা দুইজনে যাইতাছি, আমরা গান কই শুন না বলেন কই, হেরা দুইটা গেলে কি পিছিং করবাঙ্গল লগে।
গানের লাইন আছে, লাইন ছাড়া গান গাইছে, বে লাইনে গান গাইছে, তা আমরা করতাম।
কি গান গাইছে?
মলম লাগাইয়া দিল ফাটাই ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিল ফাটাই, এটা কোনো গান হইলো?
ফাটাই
এই ডাক্তার ঘরে গেছলেন কাকর বাড়ির?
হ্যাঁ,
আমরা আমরা আমার আমানুল্লাহর বাড়ির
আমার
নো নো মুট্টা মুজুর সেরেন্ডি হইছে রুম,
হ্যাঁ যাও যাও যাও।
সেরেন্ডি বানাইছে রুম, একটা সেরি ভালো হইছে না।
যা ভাই যাক মানে জাত লইছে ধরে আমরা
মলম লাগাইয়া দিল ফাটাই ডাক্তার বেটাই।
এই যে আমার কইছে
এই হারা সেরেন লাগা বাড়াবাড়ি কোনো দিত না, ইফটি ইফটি কেস খাই যাবি বুঝছস?
আঙ্গুর সামনে গেলে কো
সব জায়গা বাড়াবাড়ি করুন যা।
ঠিক বলেছ।
বাচ্চা গেছে আজকে খালি, হ্যাঁ বলে কে বাচ্চা।
আরে সব জায়গা মতো বাড়াবাড়ি করিস না বুঝছস? কোট খাই যাবি তাহলে।
ও বাস নাই বাস নাই, এই যে হুন হুন সুটটা আমার।
পাশে পাশে যাই। रहा नहीं जाता।
আচ্ছা ঠিক আছে, যেটা তো ছেড়ে শান্তি।
হ্যাঁ রা বাপসা আমরা লগে ইফটিজিং করব। আরে আমরা লগে ইফটিজিং করবি তোর দম আছে রে, আমার বাহার নাম হই নাই তো তোরা ডরায় গেছস।
ডরাই গেছস,
মুট্টা মুজুর কোন হানতে আইছস। একশো বার আমি গান গাইয়াম, মলম লাগাইয়া দিছে ফাটাই ও ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিল ফাটাই।
গায়া দিব ফাটাই।
কি করবি? একশো বার গাইম গান, তোর বাহার রাস্তা থেকে হেরা গান গাইতেছি রে মুট্টা মুজুর, আজ থাকলে হগলে।
হ, আরেকবার গাও, আরেকবার গাও, আরেকবার গায়ে লাও।
মলম লাগাইয়া দিল ফাটাই ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিল ফাটাই।